প্রাণপ্রিয় খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে হাজির হলাম 4 ব্লেড বিশিষ্ট একটি জিরো সাইজের খড় এবং ঘাস কাটার মেশিনগুলো নিয়ে। এই মেশিনগুলো আপনাদের গবাদি পশু, গরু ও ছাগলের জন্য এবং আপনাদের ভেড়া, দুম্বা, মোষ এ সকল গবাদি পশুর জন্য এই মেশিন আমরা তৈরি করে থাকি নিজেদের ওয়ার্কশপেই। সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে মেশিনগুলো নিজেরাই নিজেদের ওয়ার্কশপে তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে খড় দিচ্ছি। আপনারা যারা এই মেশিনগুলো ক্রয় করেন ঠিক এগুলো ফলো করবেন আর এইভাবে খড় দিবেন, দেখবেন সবসময় এইভাবে জিরো সাইজের অ্যাকুরেট সাইজের কাটিং সাইলেজ পাবেন আপনারা। লুজ পাইলেই ছোট বড় বের হবে, মুখ ভরে ভরে মাল দিবেন, মাল থাকতে মাল দিবেন, তাহলে দেখবেন এইভাবেই আপনারা অ্যাকুরেট সাইলেজটা পাবেন। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আপনাদের খামারেতে গরু ও ছাগলের জন্য কষ্ট করে হাতে কেটে খাওয়াচ্ছেন, লাখ টাকার বাগান খাই 2 টাকার ছাগলে, একটা বাক্য আছে, সেটা আমাদের হয়ে থাকে। সেটা হলো আপনাদের লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা খামারে গরু ছাগল পুষতেছেন, কিন্তু কষ্ট করে হাতে কেটে খাওয়াচ্ছেন। সময়ের অভাবে আপনারা অনেক সময় দ্রুত কাটতে গিয়ে হাত পা কেটে ফেলেন বটিতে। কিন্তু এই মেশিনগুলোতে কোনো কাটা ছিলার ভয় নাই, শুধুমাত্র আপনারা খড়ের আটিগুলো বা এলোমেলো খড়গুলো ভিতরে একটু আনারসে ধরায় দেবেন, দেখবেন একাই এইভাবে কাটিং জিরো সাইলেজ বের হবে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এই মেশিনগুলো চেক দিচ্ছি। এই মেশিনটা আজকে পাঠায় দিলাম নোয়াখালী লক্ষ্মীপুরে। মেশিনটি কমপ্লিটের পরে ভাই বলছিল যে স্যালো দিয়েও চালানো যাবে, সেইভাবে একটু করে দিতে, যার কারণে পরে দেখতে পাচ্ছেন মোটরের সামনে আলাদা অ্যাঙ্গেল দিয়ে আমরা স্যালো সিস্টেমের জায়গাটাও তৈরি করে দিয়েছি। আর পেনিয়াম কভার খুলে রাখছি যাতে করে এটা মানুষের দেখায় বোঝানোর জন্য আমার সুবিধা হয়। 22 দাঁতের পেনিয়াম লাগানো আছে মেশিনটিতে। আড়াই আড়াই অ্যাঙ্গেল মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, 16 গেজের শিট দিয়ে কাভার তৈরি করা হয়েছে। সামনে 19 ইঞ্চি রিং পুলি, ভিতরে 4 ব্লেডের রিং পুলি ব্যবহার করা হয়েছে 26 ইঞ্চি এবং 22 দাঁতের পেনিয়াম 7 ইঞ্চির ডেলিভারি। মেশিনটিতে এক্সট্রা ব্যবহার করেছি আমরা কুলো, যাতে করে লম্বা যে কাঁচা ঘাসগুলো আছে, ভুট্টা গাছগুলো আছে, এগুলো ঝুলে না পড়ে মাটিতে, যার জন্য এক্সট্রা কুলো আমরা ব্যবহার করেছি মেশিনগুলোতে। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা মেশিনগুলো অর্ডার করেননি, অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে ওয়ার্কশপে যোগাযোগ করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সরাসরি আমার কারখানা দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করতে পারেন। দর্শক বন্ধুরা, এছাড়াও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুঁড়ো কুটা মেশিন। এতে আছে গমের গুঁড়ো, চালের গুঁড়ো, খেসারির ডাল, বুটের ডাল এবং নানান ধরনের গুঁড়া আপনারা করতে পারবেন, অথবা ঝালের গুঁড়া। আমরা সর্বধরনের কৃষি মেশিনারিজ তৈরি করে থাকি। অর্ডার করতে কল।